সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ দুই ম্যাচ খেলবে আর্জেন্টিনা। দু বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ সেই দুই লড়াইকে সামনে রেখে এরই মধ্যে স্কোয়াড ঘোষণা করেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। স্কালোনির ঘোষিত সেই স্কোয়াডে ডাক পাওয়া দুইজন তারকা মিস করতে যাচ্ছেন আসন্ন আর্জেন্টিনার এই দুই ম্যাচ। কলম্বিয়া ও চিলির বিপক্ষে যে দুই ম্যাচ রয়েছে আর্জেন্টিনার, সেই দুই ম্যাচকে সামনে রেখে কদিন আগে লিওনেল স্কালোনির ঘোষিত দল থেকে বাদ পড়ছে লিওনার্দো বিলার্দি এবং নিকোলাস তাগলিয়াফিকো। ইনজুরির কারণে এই দুই তারকাকে দল থেকে বাদ দিতে হয়েছে আর্জেন্টিনার। বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচের স্কোয়াডে ছিলেন তারা। দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে সেপ্টেম্বরে আর্জেন্টিনা মুখোমুখি হচ্ছে চিলি ও কলম্বিয়ার। ছয় সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর ছয়টায় চিলির মুখোমুখি হবে আর্জেন্টিনা। এরপর দশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত দুইটা ত্রিশ মিনিট অর্থাৎ এগারো সেপ্টেম্বর কোপা আমেরিকার ফাইনালিস্ট কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। এই দুই ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াড থেকে বাদ পড়েছেন নিকোলাস তাগলিয়াফিকো ও লিওনার্দো বিলার্দি।